আজ আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি মাধ্যমিকের ইতিহাসের কোন 40টি মান দুয়ের প্রশ্ন করলেই তোমাদের চলবে ফাইনাল পরীক্ষার জন্য। তাই আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে একেবারে ভুলবে না। তাহলে চলো দেখে নিই কোন কোন 40টি 2 নম্বরের প্রশ্ন তোমাদের করতে হবে। প্রথমে আমরা চলে আসছি সমস্ত ভিডিওগুলোর মতনই প্রথমে আমরা 2022 সালের ইতিহাসের প্রশ্নের কাঠামো এবং নম্বর বিভাজন নিয়ে আলোচনা করে নিচ্ছি। তোমরা সকলেই জানো নতুন সংক্ষিপ্ত সিলেবাস অনুসারে তোমাদের মোট 5টি অধ্যায় রয়েছে। এই 5টি অধ্যায় থেকে আজ আমরা যেটা আলোচনা করছি কোন কোন 2 নম্বরের প্রশ্নগুলো করতে হবে। তোমাদের সুবিধার জন্য মাত্র 40টি প্রশ্ন সিলেক্ট করা হয়েছে। এই 40টি প্রশ্নের উত্তর তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করে যাও, অনায়াসে কিন্তু তোমরা 11টি প্রশ্ন কমন পেয়ে যাবে। প্রথমে তোমাদের বলে দিই, প্রথম অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন আসবে দুটো, দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন আসবে 4টি এবং তৃতীয় অধ্যায় অর্থাৎ চ্যাপ্টার 3 এর থেকে তোমাদের প্রশ্ন আসবে দুটো, চ্যাপ্টার 4-এর থেকে তোমাদের প্রশ্ন আসবে 4টি আর চ্যাপ্টার 5-এর থেকে তোমাদের প্রশ্ন আসবে 4টি। তাহলে ভালো করে তোমরা লক্ষ্য করে দেখো, তোমাদের মোট 16টি প্রশ্ন কিন্তু মোট দেওয়া হবে। সেই 16টি প্রশ্নের মধ্যে তোমাদের যে কোনো 11টি প্রশ্ন তোমাদের অ্যাটেন্ড করতে হবে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ মোট এখানে কিন্তু 22 নাম্বার কিন্তু আনতে পারবে যারা আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ভালো করে বুঝবে। আর তোমাদের বলে রাখি, এর আগে আমরা মান 8-এর কোন দুটো প্রশ্ন করলেই তোমরা একটা 8 নাম্বারের একটা প্রশ্ন কমন পেয়ে যাবে সেটা আলোচনা করেছি, এবং কোন কোন মান 4-এর প্রশ্নগুলো তোমাদের করতে হবে সেটাও কিন্তু আমরা অধ্যায়ভিত্তিকভাবে তোমাদের একটু সংক্ষেপে বলে দিই। ওই 4 নাম্বারের কোন কোন প্রশ্নগুলো করতে হবে সেগুলো কিন্তু অধ্যায়ভিত্তিকভাবে মাত্র 4টি করে তোমাদের জন্য প্রশ্ন সিলেক্ট করা হয়েছে। এই দুটো ভিডিও যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। আর তোমাদের বলে রাখি, এই তিনটে ভিডিও যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছে তারা ভালো করে একটা জিনিস লক্ষ্য করে দেখো, 22 + 24 + 8 মোট এখানে কিন্তু 54 নাম্বার কিন্তু আনতে পারবে যারা এই তিনটে ভিডিও ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছে। তোমাদের সুবিধার জন্য এই তিনটে যে ভিডিও করা হয়েছে তোমাদের জন্য, এই তিনটেরই আমরা ভিডিওর লিঙ্ক কিন্তু আমরা নিচে দিয়ে দেবো এই ভিডিওর ডেসক্রিপশনে। এছাড়াও মাধ্যমিকের অন্যান্য বিষয়ের এরকম ফাইনাল suggestion এর একটা প্লেলিস্ট আমরা তোমাদের জন্য একটা তৈরি করে এই ভিডিওর ডেসক্রিপশনে বা আমরা তোমাদের সুবিধার জন্য এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দিয়ে দেবো। তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে যারা অন্যান্য বিষয়ের ভিডিও suggestion দেখোনি। এছাড়াও তোমাদের বলে রাখি, AKM exclusive YouTube চ্যানেলে এইরকমই দশম শ্রেণীর অন্যান্য বিষয়ের ফাইনাল suggestion এবং নোটস এবং পরীক্ষামূলক নানা কৌশল এবং পরীক্ষামূলক বিভিন্ন আপডেট পেতে এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিতে একেবারে ভুলবে না। এই চ্যানেলটির লক্ষ্য হলো যাতে তোমরা যে সমস্ত শিক্ষার্থী বন্ধুরা 2022 সালে madhyamik পরীক্ষা দিতে চলেছো তারা যাতে খুব খুব ভালো নাম্বার আনতে পারে সমস্ত বিষয়ে। তাই কিন্তু তোমাদের জন্য সমস্ত ভিডিও এরকমই কিন্তু সেই রকমই অভিজ্ঞ শিক্ষক এবং শিক্ষিকাদের সঙ্গে কথা বলে তোমাদের জন্যই কিন্তু পোস্ট করা হচ্ছে। তাই অবশ্যই অবশ্যই এই ভিডিওগুলো তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে একেবারেই ভুলবে না। তাহলে পশ্চিমবঙ্গের যে সমস্ত শিক্ষার্থী বন্ধুরা madhyamik 2022 দেবে তারা কিন্তু অনেক অনেক ভালো নাম্বার কিন্তু আনতে পারবে। তাহলে চলো দেখে নিই কোন 40টি প্রশ্ন করলে তোমরা 11টি প্রশ্ন মান 2-এর জন্য পেয়ে যাবে। তাহলে চলো দেখে নিই প্রথম অধ্যায় থেকে কোন কোন 2 নম্বরের প্রশ্নগুলো করতে হবে। প্রথম প্রশ্ন, ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেটের সুবিধা লেখো। 2, ব্রিটিশ সরকার সোমপ্রকাশ পত্রিকা বন্ধ করে কেন? 3, টিকা লেখো। তাহলে চলো দেখে নিই কোন কোন টিকাগুলো করতে হবে। খেলার ইতিহাস, ফটোগ্রাফির ইতিহাস, পরিবেশের ইতিহাস, স্থানীয় ইতিহাস, নিম্নবর্গের ইতিহাস, নারীর ইতিহাস, নতুন সামাজিক ইতিহাস। আর তোমাদের বলে রাখি, এখানে যে যতগুলো টিকা দেওয়া হলো সেগুলোর কিন্তু এক দুটো উদাহরণও একটু দেখে নেবে। তাহলে চলো এবার দেখে নিই দ্বিতীয় অধ্যায় থেকে কোনগুলো করতে হবে। প্রথম প্রশ্ন, উডের প্রতিবেদন কি? 2, 3 আইন কি? 3, নব্য বেদান্ত কি? 4, নব্য বঙ্গগোষ্ঠী কাদের বলা হয়? 5, মধুসূদন গুপ্ত বিখ্যাত কেন? 6, ব্রাহ্ম সমাজের দুটি সংস্কার লেখো। 7, নারী শিক্ষায় রাধাকান্ত দেবের ভূমিকা লেখো। 8 নম্বর প্রশ্ন, David Hare school book society প্রতিষ্ঠা করেন কেন? 9, ডক্টর মহেন্দ্রলাল সরকার বিখ্যাত কেন? 10, গ্রাম বার্তা প্রকাশিকার বিষয়বস্তু লেখো। 11, শিক্ষা বিস্তারে প্রাচ্য পাশ্চাত্যের বিতর্ক কি? 12, কে কি উদ্দেশ্যে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করে? এবারে চলো দেখে নিই তৃতীয় এবং চতুর্থ অধ্যায় থেকে কোনগুলো করতে হবে 2 নম্বরের জন্য। প্রথম প্রশ্ন, গগনেন্দ্রনাথ ঠাকুর কিভাবে ঔপনিবেশিক সমাজের সমালোচনা করেন? 2, মহারানীর ঘোষণাপত্র কি? 3, জমিদার সভা কেন গঠিত হয়? 4, নীল কমিশনের গঠনের উদ্দেশ্য লেখো। 5, নীল বিদ্রোহের খ্রিস্টান মিশনারিদের ভূমিকা লেখো। 6, মুন্ডা বিদ্রোহের লক্ষ্য কী ছিল? 7, তিতুমীর স্মরণীয় কেন? 8, দেশীয় ভাষায় সংবাদপত্র আইন কি? 9, 19 শতককে সভা সমিতির যুগ বলা হয় কেন? এই প্রশ্নটা কিন্তু তোমাদের ঘুরিয়েও আসতে পারে। কোন সময়কে সভা সমিতির যুগ বলা হয় এবং কেন, এরকমভাবেও কিন্তু প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে। 10, ভারত সভা গঠনের উদ্দেশ্য কি? 11, ইলবার্ট বিল কি? 12, হিন্দু মেলার উদ্দেশ্য কি ছিল? 13, বিদ্রোহ ও বিপ্লবের মধ্যে পার্থক্য লেখো। 14, গোড়া উপন্যাসের প্রেক্ষাপট কি? 15, খুঁটকাটি প্রথা কি? 16, অরণ্য আইনের উদ্দেশ্য কি? এবারে চলে আসি পঞ্চম অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলো তোমাদের করে নিতে হবে দুয়ের আকারের জন্য। প্রথম প্রশ্ন, মেগলে মিনিট কি? 2, জাতীয় শিক্ষা পরিষদ গঠনের উদ্দেশ্য লেখো। 3, উইলিয়াম কেরি বিখ্যাত কেন? 4, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য লেখো। বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য লেখো। 5, শ্রীরামপুর ত্রয়ী, এটা একটু টিকা আকারে দেখে নেবে। 6, ছাপা বই শিক্ষা প্রসারে ভূমিকা কি? 7, হাফটন ব্লক কি? 8, বিজ্ঞান শিক্ষায় Indian Association for the Cultivation of সায়েন্সের ভূমিকা লেখো। 9, চার্লস উইলকিন্স এবং পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন? এই প্রশ্নটা একটু 1+1-এর আকারেও আসতে পারে, একটু ভেঙেও কিন্তু আসতে পারে। তোমরা কিন্তু 2+2 আকারে একটু দেখে নেবে। এই ছিল তোমাদের কোন 40টি তোমাদের 2 নম্বরের প্রশ্ন তোমাদের ভালো করে প্র্যাকটিস করে নিতে হবে দুয়ের জন্য। এটা কিন্তু তোমাদের বিরাট বিরাট গুরুত্বপূর্ণ তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য। এই 40টি প্রশ্ন তোমরা যদি ভালো করে উত্তর তৈরি করে যাও, এর বাইরে কিন্তু তোমরা একটা প্রশ্নও কিন্তু পাবে না। আর বলে রাখি, এই প্রশ্নগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ AKM exclusive YouTube চ্যানেলের যে সমস্ত অভিজ্ঞ শিক্ষক এবং শিক্ষিকারা রয়েছে ইতিহাস বিষয়ের, তারা কিন্তু মিলিতভাবে এই suggestion টি তৈরি করেছেন। আর তোমাদের বলে রাখি, এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই বিভিন্ন টেস্ট পেপারে তোমরা যদি মিলিয়ে দেখো অনেকবার কিন্তু তোমরা দেখতে পাবে রিপিট হয়েছে। তাই এই প্রশ্নগুলো কিন্তু ভালো করে প্র্যাকটিস করে নেবে এবং তোমাদের প্রিয় বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিতে একেবারে ভুলবে না। আর আজকের এই ভিডিওটি তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিতে একেবারে ভুলবে না। ওই একটা লাইকেই কিন্তু আমরা অনেক অনেক উৎসাহিত পাই পরের ভিডিও তৈরি করবার জন্য।